হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো মেজেস্টল হান্ড্রেড এমএল এই সিরাপের সম্পর্কে। Megestol hundred ml syrup কি কাজ করে এবং এর খাওয়ার নিয়ম কি, এর দাম কত, সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। শুরুতে একটি কথা বলে নেই, মেজেস্টল হান্ড্রেড এমএল কিন্তু একটি সিরাপ এবং এই সিরাপটুকু জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য, অর্থাৎ আমরা বলতে পারি এর কোম্পানির নাম হচ্ছে জিসকা। এখন আসি এটি কোন কাজের ক্ষেত্রে আপনি এটি সেবন করতে পারেন এবং কোন কোন কাজের ক্ষেত্রে এটি ডাক্তাররা বেশিরভাগই প্রেসক্রিপশন করে থাকে। শুরুতে একটি কথা বলে নেই, এটি কিন্তু কন্ট্রাসেপটিভ অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণকারী ওষুধ হিসাবে গ্রহণযোগ্য কাজ করে থাকে। এছাড়াও ডাক্তাররা বেশিরভাগই স্তন ক্যান্সারের ক্ষেত্রে এটি রোগীকে দিয়ে থাকে। এছাড়াও ক্ষুধামাত্রা দূর করতে ও সাহায্য করে এই মেজেস্টল হান্ড্রেড এমএল সিরাপ। যদি কোনো ব্যক্তির খাবার প্রতি রুচি না থাকে, সেই ব্যক্তি কিন্তু এই মেজেস্টল হান্ড্রেড এমএল সিরাপটুকু সেবন করতে পারেন এবং এই মেজেস্টল হান্ড্রেড এমএল সিরাপ যদি কোনো ব্যক্তি সেবন করে তাহলে সে ব্যক্তি কিন্তু অবশ্যই রুচি বাড়বে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো এখন চলেন এটি খাওয়ার নিয়ম কি, অর্থাৎ মেজেস্টল সিরাপের খাওয়ার নিয়ম কি সঠিক। প্রাপ্তবয়স্কের জন্য এই সিরাপটুকু সাধারণত হয়ে থাকে। সকালে এক চামচ ও রাতে এক চামচ অবশ্যই সেবন করবেন এবং অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই মেজেস্টল সিরাপটুকু আপনি সেবন করতে পারেন। এই মেজেস্টল সিরাপটুকুর প্রাইস মূল্য হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা। আপনি একটি হান্ড্রেড এমএল সিরাপ যে কোনো ফার্মেসি থেকে পাঁচশো টাকায় একটি সিরাপ আপনি সংগ্রহ করতে পারবেন। মেজেস্টল সিরাপের কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে কিন্তু অনেকের মাথা ঘুরে যায়। তো চলেন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা কিছু বিস্তারিত জানি। পেট ব্যথা, বুকে ব্যথা, কোষ্ঠীকাঠিন্য সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, খিঁচুনি ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে এবং এছাড়াও যে সমস্যাগুলো প্রতিনিয়ত দেখা দিতে পারে, চুলকানি, ডায়রিয়া, বমি বমি ভাব ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে। এবং অবশ্যই যে কোনো ওষুধ আপনি সেবন করবেন সেটি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে ওষুধটুকু সেবন করবেন। আসসালামু আলাইকুম।